Welcome back to my channel Muskan Mousom vlog. এখন সকাল হয়ে গেছে, সকাল 9টা বাজতে 15 মিনিট বাকি। আর এখন চা নিয়ে বসেছি আমি। সকাল সকাল আমি তালের ফুলি করে পাঠিয়েছি। মৌ, তালের ফুলির প্যাকেটটা নিয়ে আয়। তার তুবা তুবা ব্যান্ড ফ্যান্ড খুলে দিল।
গরম হচ্ছে।
দেখো, ঢালো তো এখানে। গুড মর্নিং বলো।
Good morning. Good morning.
গালে একটু দে না। মুস্কান পড়তে গেছে আর মৌর আসবে স্যার, তো আমরা এখন চাটা খেয়ে নেবো। মুস্কানের স্যার এসছে, তো মুস্কানের না, মৌসুমের স্যার এসছে, তো স্যারের জন্য একটু লিকার চা বানাচ্ছি। আর দুবার এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুবার ভাত রান্না হচ্ছে, তো লিকার চাটা করে তো ডাল বসিয়ে দিয়েছি। আর মুস্কান পড়তে গেছিলো, মুস্কানের জন্যে আর একটু চা করলাম। আর এখানে দুধ ফুটিয়েছি, চা ছিল অল্প, তাতে দুধ দিয়ে আর একটু ফুটিয়েছি। তো আমরা তিনজন এবার চা রান্না তো আমি বসিয়ে দিয়েছি। এখানে ডাল হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। এখানে লইটে মাছ আছে, লইটে মাছটা ভেজে নিয়েছি, আলু দিয়ে চটপটা মতো করবো। আর আমাদের কারেন্টটাও চলে এসছে। আর মৌ মৌ এখানে খাচ্ছে ম্যাগি। এখন বাজে 2:10, আর মুস্কানের পাপা খেতে চলে এসছে। আজকের আমি রান্না করেছি পটল আলু ভাজা, মুসুর ডাল টমেটো দিয়ে, আর এখানে লোটে মাছ লম্বা লম্বা করে ভেজে আলুর সাথে রান্না করেছি, একদম ঝোল টোল কিছু রাখিনি। আর এখানে গন্ধরাজ লেবু কাঁচা লঙ্কা দিয়ে আজকের এই লাঞ্চ। আজকে মুস্কানের বাবা বাজারে যায়নি। দেখো কেমন হয়েছে লোটে মাছ, ভালো হয়েছে? প্রথমবার এরমভাবে লোটে মাছ রান্না করেছি। আর মুস্কান ওই ঘরে সবে স্নান করে ওই ঘরে এসছে, আর মৌ টিভি দেখছে, চাঁদনি মেয়েকে ঘুম পাড়াচ্ছে, তো একসাথে খেতে বসবে এবার। মুস্কানের বাবার নামাজ পড়া হয়ে গেছে, আর আমি বসিয়েছি চা, আর মৌ এখানে করছে
আলু পরোটা।
আলু পরোটা করছে মৌ, আলুগুলো কাটছে, আলু পরোটা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো মৌ হেল্প করছে আলুগুলো কেটে এগুলো সব সিদ্ধ করতে দেবো, দিয়ে এগুলো পরোটা বানাবো, তাই তো মৌ?
হ্যাঁ।
চাটা আগে করে আমরা চা করে এনেছি, আর মুড়ি চালাচ্ছি। মুস্কান হাফ খেয়ে ফেলেছে, মুস্কানের পাপাই চা খাচ্ছে, আমরা এই চা করছি, তুবা মুড়ি খাচ্ছে। আজকে আমি এখন বানাবো আলু পরোটা। তো আলুগুলো সিদ্ধ করে মৌ ম্যাশ করে দিয়ে গেছে। আর এখানে আমি জিরের সঙ্গে জিরে লাল করে তার সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে গেলাম, দিয়ে দিলাম। আর এবার আলু পরোটার মশলাটা করে নেবো। আলুর পুরটা হয়ে গেছে, আর এখানে ধনে পাতা দেওয়া হয়নি, ধনে পাতা আর গোলমরিচটা দেওয়া হয়নি। কেন গোলমরিচটা দিলে বেশি ঝাল হয়ে যাবে, তার জন্য গোলমরিচটা আমি দিইনি। গুঁড়ো লঙ্কা দিয়েছি আর গোটা গোটা কুচোর লঙ্কা আর কি কুচে দিয়েছি, মানে কাঁচা কাঁচা লঙ্কা কুচে দিয়েছি। তো মৌ স্কুলে যাবে, তাড়াতাড়ি করব, তোরে করে আগে ওকে দেবো। আলু পরোটা এখানে শুরু করে দিয়েছি। চাটনি কীভাবে বানাচ্ছে না বানাচ্ছে আপনাদেরকে দেখাবে। যদি আপনারা বানাতে চান চাটনির মতো করে বানাতে পারেন। তো চাটনি একবার রেসিপিটা দেখিয়ে দে। রেসিপি বলছি, কি বলে?
এই তো ছোট্ট ছোট্ট লুচির মতন করে নেবো। এই তো
হ্যাঁ, ওটা বেলে নিক।
নিয়ে আবার দেখাচ্ছি।
এখানে একটা হয়ে গেল, আর একটা দিয়ে দিলাম। তো চাটনি এখানে বেলছে সুন্দর সুন্দর করে, পাতলা পাতলা করে, কাগজের মতো করে, হালকা হালকা করে, হালকা করে চাপ দিয়ে বেলে নিচ্ছে কাগজের মতো করে। এটা কিন্তু গরম জল দিয়ে বেললে কিন্তু সে তো কাগজ হতো না।
হ্যাঁ হতো, কেন
হ্যাঁ, হতো না,
কেন আমি রুটি করি তো পাতলা পাতলা কাগজের মতন রুটি করি।
না হবে না।
রান্নাঘরে খুব গরম,
রান্নাঘরে সবার রান্নাঘরে গরম থাকে। চাটনির জন্য রান্নাঘরে মনে করছি এসি লাগাবো,
লাগিয়ে দাও।
আমি মনে করছি বডিতে এসি লাগিয়ে দেবো। তো চাটনি এইটা সুন্দর সুন্দর করে বেলে নিয়েছে, চাটনি আরেকটা বেলে দেয়। তো এই আটাটা রুটিটা আমি এরমভাবে হালকা হালকা আঁচে সেঁকে রেখেছি। সেঁকে রেখে এবার এই তেলটা আমি এর তলায় দিয়ে দেবো। তেলটা হালকা হালকা গরম হয়ে গেল, এবার আমি রুটিটা এইভাবে দিয়ে দেবো।
গরম গরম আলু পরোটা আর টক দই
তুই খেয়ে দেখেছিস কী বাজে লাগে?
আমার খুব ভালো লাগে। গরম গরম আলুর পরোটা টক।
একদম ফালতু কথা বলছিস, একদম বাজে লাগে।
হ্যাঁ না সত্যি সত্যি তোমার বাজে লাগে, তুমি টক দই পছন্দ করো না বলে তাই।
ছঁচ ছঁচ দিয়ে খেতে হয়, ছঁচ।
না সস না, টক দই।
তো চাটনি হালকা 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 এ দিয়ে ভালো ভালো করে বেলছে, সুন্দর সুন্দর করে বেলছে। আপনারা দেখুন, এইভাবে আপনারা রুটি বেলবেন। দেখ বেল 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 কত বেল
দা কারিগরের ঘাম বেরোচ্ছে দেখতে পাচ্ছি,
পরোটা, যারা যে পেটাই পরোটা খাস, ওই কারিগরের দেখলে তুই পরোটা খেতে পারবি না, ঘাম বেরোয়। ঘামওয়ালা কারিগরের বেশি দাম।
বেশি টেস্টি হয়। তবে আমি এক ফোঁটা ঘাম ফেলে দেখি তোমরা কিরকম খাও।
সে আমি তোর মাখানো পরোটা আমি একটাও করবো না, আমি নিজে বানিয়ে খাবো। আমি দেখে নিয়েছি তোমার কত ঘাম ঝরছে। তো চাটনি এখানে সুন্দর সুন্দর করে বেলে নিয়ে, চাটনি নে, আমার পরোটা হয়ে গেল তো দেখাতে দেখাতে। তো এখানে চাটনি আলু ভর্তা দিচ্ছে, আলু ভর্তা দিচ্ছে। এই যে সুন্দর সুন্দর করে ভেতরে মাখিয়ে নিচ্ছে, সব ধার দিয়ে দেওয়া যাবে না, ধার দিয়ে আলু লেগে গেলে কিন্তু আরেকটা রুটি ওর সঙ্গে যে চিপকাবে সেটা কিন্তু আর মানে এ হবে না, চিপকাবে না, ওদিক দিয়ে মাল বেরিয়ে যাবে,
মাল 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 করছে কেন?
ওদিকে তাওয়া আমার জ্বলে যাচ্ছে। তো আপনারা যদি আলু পরোটা বাড়িতে
অর্ডার দিতে চান আমার কাছে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি।
বাড়িতে অন্নপ্রাশন, বাড়িতে লোক কুটুম থাকলে বা আপনার যদি খাওয়ার ইচ্ছা হয়, বাচ্চাদের বন্ধু মারা আসলে স্কুলে বাচ্চাদের টিফিন দিলে হোম ডেলিভারি আমরা পরোটা দিয়ে থাকি, চাটনি দিয়ে থাকি আমরা, না আমি পারি না এটা খুব একটা।
অনেক অনেক।
বিনা পয়সা প্রথমে খেয়ে দেখবেন, দ্বিতীয়বারের জন্যে তারপর পয়সা দিতে হবে। এক একটা 50 টাকা 50 টাকা বলছি, 50 পয়সা পিস,
50 পয়সা শুধু এই শুকনো আটা খাওয়াবো প্যাক করে।
কেউ নেবে না তোর কাছ থেকে। তো আলু পরোটাগুলো এইভাবে
50 পয়সা লোক এখন চেনেই না কীরকম।
সব চেনে, আমাদের মতন লোক, বয়স্ক লোকেরা সব চেনে। তুই দে, তুই দে, এর সঙ্গে দে, এই আমার গায়ে তেল পড়ছে, আড়াই দাঁড়াই করছিস কেন, মারবি নাকি তুই আমাদের? তো সুন্দর সুন্দর দুটো পরোটা হয়ে গেছে। এবার একটা পরোটা হচ্ছে, তো আপাতত আমরা পরোটাটা সেঁকে নিচ্ছি। এবার এই পরোটাটা আরেকবার উল্টে দিচ্ছি, সঙ্গে সঙ্গে পোড়ো পোড়ো মতো হয়ে গেছে। চাটনি আরেকটা বেলছে, সুন্দর সুন্দর করে আরেকটা বেলছে। তো আলু পুরের মধ্যে ধনে পাতা দিলে আরও সুন্দর লাগতো, কিন্তু অ্যাকচুয়ালি ধনে পাতা নেই। একটু তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম গরম হবে, তারপর আমি রুটিটা ওর গায়ের উপরে হালকা করে দিয়ে দেবো। এইভাবে পরোটাগুলো করে নেবো। আপাতত দুটো পরোটা নিয়ে আমি এখন মৌসুমকে দেবো, তারপরে ও পরোটা এখন রেডি করুক, তারপরে এসে সেঁকবো। তো সুন্দর সুন্দর পরোটা হয়ে গেছে। তো আমি গ্যাসটা এখন অফ করবো, ও রেডি করবে, চিমনি চালিয়ে দেবে। এবার আমি মৌকে ডাকবো। মৌ হয়ে গেছে আলু পরোটা। তো মুস্কান খেতে এসছে। এই যে মুস্কান একটু আলু পরোটা বেশি খায়। মুস্কান একটু ছিঁড়ে দেখাও ভেতরটা কেমন। সস দেবো? সস দেবো নাকি? মুস্কানও আলু পরোটা খুব পছন্দ করে। ঝাল হয়েছে? কিরম হয়েছে?
হ্যাঁ, গরম দাঁতে লাগছে।
দারুণ হয়েছে। ভালো হয়েছে।
আমার খুব ইচ্ছা খুব ঝাল করার, কিন্তু পাপের জন্য করতে পারি না। ঝালে কি প্রবলেম, কিন্তু আমার তো ঝালই পছন্দ মিষ্টির থেকে। তোর?
মিষ্টি করে মানা কর। খাওয়া বলে ঝাল খাওয়ার ইচ্ছা হলে কাঁচা লঙ্কা খাবো, কাঁচা লঙ্কার গন্ধ সহ্য হয় না আমার।
না, কাঁচা লঙ্কা বিরিয়ানির সঙ্গে ভালো লাগে।
হ্যাঁ, বিরিয়ানির সাথে ভালো লাগে আমার, কিন্তু শুধু এমনি ভাত টাতের সাথে ভালো লাগে না, কিন্তু কাঁচা লঙ্কা গন্ধ গন্ধ লাগে। যাই হোক, আমি এটা খাই এখন, আমার ডিনার এটা। প্রচণ্ড গরম। আর তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.